তো এইটা হলো ব্যাংককের অরুণ মন্দির, আর এইখানটা করে হবে স্টেজটা, যেখানে মা দুর্গার প্রতিমা মূর্তিটা যেটা থাকবে। পুরীর যে জগন্নাথ টেম্পলটা আছে তেমনই কিন্তু দু সাইডের এই দু সাইডের টেম্পলটা কিন্তু ওরকমই হবে। আর মধ্যেখানে যে মন্দিরটা হবে সেটা কিন্তু অনেকটা হাইট হবে, মানে এই দুটো যে হাইটে রয়েছে তার থেকে ডবল হাইট হবে। কি বস, দুর্গাপুজো তো চলে এলো, আর মাত্র তিন মাস দেরি। তাই এবছরের দুর্গাপুজোয় কোথায় কোথায় নতুন নতুন থিম হচ্ছে সেগুলো তো দেখতে হবে। তা আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটোই এমন টপ জায়গা আছে যেখানে বড় বড় থিম করে দুর্গাপুজোর। তাই এক নম্বর হচ্ছে কলকাতা আর দু নম্বর হচ্ছে কল্যাণী। তা আজকে আমি যাচ্ছি কল্যাণী। তো কল্যাণীতে কিন্তু অনেকগুলোই ক্লাব আছে যেখানে বড় বড় থিম করে। তার মধ্যে টপ এক নম্বর হচ্ছে যে কল্যাণী আইটিআই মোড় হচ্ছে লুমিনাস ক্লাব। তা লুমিনাস ক্লাবের কিন্তু অনেক মানে অনেক বছর ধরে বড় বড় থিম করা আছে। তার মধ্যে দু হাজার বাইশে কিন্তু পপুলার হয়েছে ওখানে যে মালয়েশিয়া টুইন টাওয়ার। তারপরে হয়েছে যে দু হাজার তেইশে হয়েছে যে চায়না গ্র্যান্ড লিসবো হোটেল, যেটা পরের বছর হয়েছিল, সেটা দেখেছিলে তোমরা হয়তো আমার ভিডিওতে কিংবা অন্য কোথাও, যা হোক সকলে জানো। আর এবছর ওখানে হচ্ছে যে ব্যাংককের অরুণ মন্দির, ভাই কোথাও ব্যাংকক, সেই সেই ব্যাংককের অরুণ মন্দির এবছরে হচ্ছে। তা সেটা দেখার জন্য অনেক এক্সাইটেড আমি, যে প্রস্তুতিটা কেমন হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির সেটাই দেখতে যাচ্ছি আজকে। তো এই আর এখানে বেশি ভ্যাট না বকে চলো ইন্ট্রোটা মেরে দিয়ে যা যাক কল্যাণীতে। So hey guys, what's up everybody, welcome to back to my YouTube channel Chhoton Mete Vlog a new video baby. চলো গাইস, এখন এখান থেকে বেরিয়ে যাই, যা তোমার সাথে কথা হচ্ছে কল্যাণীতে। আবারও সেই স্টেশন কল্যাণী, আবারও চলে এলাম সেই মাঠ। এটা হলো কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজোর মাঠ। মাঠ কিন্তু একই রকম আছে, আর মাঠের কিন্তু আশেপাশে সব কিন্তু একরকম আছে, শুধু চেঞ্জ হয়েছে আবহাওয়াটা। আর আজকে আবহাওয়াটা হচ্ছে মাঝে মধ্যে সূর্য বেরোচ্ছে, একবার করে আবার ঢুকে পড়ছে। আর চেঞ্জ হয়েছে শুধু দুর্গাপুজোর থিমটা এইদিকে দেখতে পাচ্ছ। চলো এখন এখানে বেশি না বকে ভেতরে ঢোকা যাক। আর আমি সেই এসছি, মানে বেরিয়েছি সাড়ে পাঁচটার বাড়ি থেকে, আর এখন এখানে পৌঁছলাম সাড়ে দশটার সময়। চলো ভেতরে দেখা যাক ব্যাংককের অরুণ মন্দিরটায় যে কেমনভাবে প্রস্তুত হচ্ছে এখানে। চলো এখানে সামনে কিন্তু গেট রয়েছে, এই তো গেট খোলা হয়ে গেল। তো এইটা হলো ব্যাংককের অরুণ মন্দির।
তো এবছরে যে থিমটা হচ্ছে ব্যাংককে অরুণ মন্দির, সেটা কিন্তু এই মাঠটা কিন্তু পুরোটা নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ এই মাঠটা কিন্তু পুরো এরিয়াটা নিয়ে নিয়েছে। পরের বার যেটা করেছিল সেটা শুধু মধ্যেখানে নিয়েছিল, যেটা গ্র্যান্ড লিসবো হোটেলটা করেছিল, সেটা এই দিকটা কিন্তু অনেকটাই মানে ইয়ে ছিল, ছাড় ছিল। এই দিকটা ওই যারা শিল্পী যারা মানে ইয়ে প্যান্ডেলটা তৈরি করেছিল তৈরি করছে তাদের কিন্তু এইখানে ক্যাম্পটা ছিল। আর এখন তারা কিন্তু পেছু দিকটা করেছে, পেছন দিকটা মনে হয় ছাড় করেছে। আর আগে কিন্তু এটা পুরোটা মধ্যেখানে ছিল, আর এখন সাইডগুলো দেখতে পাচ্ছ পুরোটা নিয়ে নিয়েছে এরিয়াটা, কারণ মন্দিরটা অনেকটা বড় হতে চলেছে। আর তোমাদেরকে একটা কথা বলছি যে এই সাইডের এই দু সাইডে দেখতে পাচ্ছ এই যে এইটা রয়েছে, আর এই দু সাইডে যে ওপরে রয়েছে এই হাইটটা এতটাই থাকবে, কিন্তু মধ্যেখানে যে হাইটটা রয়েছে দেখতে পাচ্ছ এইটা কিন্তু এদের ডবল হাইট হবে। এই যে হাইটটা রয়েছে এই দুটো, তার থেকে ডবল হাইট হবে মধ্যেখানে। এখন এটাকে বাচ্চা লাগছে, এই মধ্যেখানে যেটা রয়েছে ওটা বাচ্চা লাগছে, কিন্তু হাইটটা কিন্তু এদের দুজনের থেকেও বেশি ওই মধ্যেখানে হবে। মানে ব্যাংককে অরুণ মন্দিরে যেটুকু আছে তেমনই করা হবে, বুঝতে পারছো। তো এখানে এই যে ব্যাংককের অরুণ মন্দিরটা কিন্তু আমার ক্যামেরায় কিন্তু পুরোটা চলে আসছে, দেখতে পাচ্ছ। পুরীর যে জগন্নাথ টেম্পলটা আছে তেমনই কিন্তু দু সাইডের এই দু সাইডের টেম্পলটা কিন্তু ওরকমই হবে। আর মধ্যেখানে যে মন্দিরটা হবে সেটা কিন্তু অনেকটা হাইট হবে, মানে এই দুটো যে হাইটটা রয়েছে তার থেকে ডবল হাইট হবে মধ্যেখানের যে মন্দিরটা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ করছে বাঁশ দিয়ে ওপরে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, দেখা যাক মধ্যেখানে কেমন ডিজাইনটা হতে চলেছে প্যান্ডেলে। আর এটা কিন্তু এটা কিন্তু পুরোটা নিয়ে নিয়েছে, দু সাইডে দেখতে পাচ্ছ পুরো মাঠটা নিয়ে নিয়েছে ওই দিক থেকে এই দিকে। কিন্তু পরের বার যেটা ছিল সেটা মানে এতটা করে ছিল, কিন্তু হাইটটা অনেক বেশি ছিল। আর এটা হাইটটা এদের দুজনের দুটো যে ইয়ে রয়েছে তার থেকে দুটো দুটো যে মন্দিরটা হবে এইদিকে একটা এইদিকে একটা, তার থেকে এই মধ্যেখানে মন্দিরটা আরও হাইট হবে। বেশ চলো ভেতরে কিন্তু ডিজাইনটা আগের বারে যেমন করেছিল কাঁচের ডিজাইন, এটা কিন্তু তেমনই হতে চলেছে, মানে হবে যেমনভাবে মানে দিয়েছে পজিশনটা তেমনই হবে। এটা এটা হালকা করে বুঝতে পারছি। চলো ভেতরে যাওয়া যাক। তা এইটা হচ্ছে মধ্যেখানে, আমি এখন দাঁড়িয়ে রয়েছি প্যান্ডেলে, একদম মধ্যেখানে দাঁড়িয়ে রয়েছি। তেমন ভেতরটা তেমন কিন্তু ডিজাইন নেই কস, যা ডিজাইন আছে শুধু সামনের দিকটা দেখতে পাচ্ছ, সামনের দিকটাই হবে, কারণ সামনের দিকটা সকলে দেখবে। আর এইখানটা করে হবে স্টেজটা, যেখানে মা দুর্গার প্রতিমা মূর্তিটা যেটা থাকবে সেটা এইখানটা করে রাখা হবে। স্টেজটা এখনও হয়নি গো, পরের বার যখন এসেছিলাম তখন স্টেজটা করা হয়েছিল, তখন তো মানে দেখতে পেয়েছিলাম। আর এখন কিন্তু এখনও পর্যন্ত স্টেজটা হয় নাই, কিন্তু প্যান্ডেল এখনও পর্যন্ত কমপ্লিট পুরোপুরি হয় না, কারণ অনেক বাকি আছে এখনও কাজ। আর এখনও প্রচণ্ড হাইট হবে। আর মন্দিরটা যেমন আছে তেমনই সেম তো করবে, মানে লিসবো হোটেলটা তেমনই করেছিল, এটাও সেম তেমনই করবে। আর তেমন করতে হলে এখনও প্রচণ্ড মানে কাজ বাকি আছে এখানে। তাই এই অর্ধেক হলো। আর এমনিতে দুর্গাপূজা এখনও তিন মাস বাকি আছে, তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এটা হলো মন্দিরের পেছু দিকটা। তো মন্দিরের পেছু দিকটা কিন্তু তেমন ডিজাইন হয় না, এই যে প্যান্ডেলে রয়েছে এই প্যান্ডেলের পেছু দিকটা কিন্তু কোনো বারে মানে দেখেছি তা পেছন দিকটা কোনো কোনো ডিজাইন হয় না, সিম্পল মনে হয় কাপড় দিয়ে দিতে পারে, নাহলে এরকমই থেকে যাবে। যা হবে সামনের দিকটা দেখতে পাচ্ছি, সামনে দিকটা সব রকম ডিজাইন হচ্ছে, আর কারণ ওটা হচ্ছে সামনের দিক, আর পেছন দিকটা তেমন ডিজাইন থাকে না। কারণ পরের বারে যেটা করেছিল গ্র্যান্ড লিসবো হোটেলটা, তখন কিন্তু পেছন দিকটা কোনো কাপড়ই ছিল না, সিম্পল বাঁশগুলোই টাঙানো ছিল, আর যা ডিজাইন ছিল সামনের দিকটাতে। এটাও তেমন হতে পারে, কিন্তু পেছনে কাপড় দিতেও পারে না দিতেও পারে, কিন্তু যা ডিজাইন হবে সামনের দিকটা করে। মন্দিরের সাইড দিকটা দেখতে বেশ দারুণ লাগছে, এদিকে এদিকে ডিজাইনটা যেভাবে হচ্ছে খুব সুন্দর লাগছে। আর যেভাবে অরুণ মন্দিরটা আছে তেমনই যে যেভাবে ওইরকমভাবে যদি করা হয় তাহলে বেশ দারুণ লাগবে দেখতে এই দিকটা করে ডিজাইনটা। আর সব থেকে বাঁশ কিন্তু এই দিকটা করে লেগেছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বাঁশ লেগেছে। আর এটা তো লেগেছে, ওপরে এখনও কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ কাজ করছে ওপরে এখনও মিস্ত্রিরা। তো এখন এইদিকে দেখি গাই, এখানে যে ডিজাইনগুলো হচ্ছে কাঠের সেগুলো দেখবো এখানে সামনে। শিল্পীদের থাকা খাওয়া সব এইখানেই, যারা ওই প্যান্ডেলটা করছে অরুণ মন্দিরটা। আর এখানে সব কিছু কিন্তু ডিজাইন হচ্ছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু এখানকার কাঠগুলো ছোট ছোট পিস করে ডিজাইনগুলো করা হচ্ছে এই সামনে এখানে। এখনও দুর্গাপুজো অনেক দেরি, তার মধ্যে আর যে ডিজাইনগুলো আছে সেগুলো করা হবে, এখন যেগুলো মানে করে নিচ্ছে আগে থাকতে করে। দেখো গাইস, কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলের মধ্যে সব থেকে পপুলার হয়েছিল সেটা হলো মালয়েশিয়ার টুইন টাওয়ার, যেটা করেছিল দু হাজার বাইশে দু হাজার বাইশে যে মালয়েশিয়ার টুইন টাওয়ার করেছিল সেটা সব থেকে পপুলার হয়েছিল। তখন থেকেই কিন্তু সকলে জেনেছিল এই কল্যাণীটা, কল্যাণী আইটিআই মোড়, এখানকার প্যান্ডেল সব কিছু। তারপর হয়েছিল দু হাজার তেইশে China Grand Lisboa hotel, China Grand Lisboa হোটেলটাও কিন্তু অসাধারণ করেছিল। চায়না গ্র্যান্ড লিসবো হোটেলটা কিন্তু কলকাতায় অনেক প্যান্ডেলকে টক্কর দিয়েছিল, কে পারে নাই, কিন্তু শুধু একটা প্যান্ডেলের কাছে হেরে গিয়েছে, সেটা হলো যে সন্তোষ মিত্র স্কোয়ার। কারণ ওখানে প্যান্ডেল করেছিল রাম মন্দির, অযোধ্যা রাম মন্দির, অযোধ্যা রাম মন্দিরে যেমন তেমনই সেম করেছিল। আর ওখানে মানে ভিড়ও প্রচণ্ড ছিল, প্রচণ্ড পরিমাণে মানে দর্শকরা ছিল, আর এমনি লাখ লাখ মানুষ, মানে ওখানে কেউ মন্দিরও ভালো করে দর্শন করতে পারে না এবং কাউকে যেতেও হয় না মন্দির, মানে অটোমেটিক যাচ্ছিলো এরকমভাবে। মানে ভিডিও যেভাবে দেখছিলাম যে মনে বলছিলো যে পিঁপড়ে পিঁপড়ে যেভাবে যায় সেইভাবে যাচ্ছিলো, মানে ওইভাবে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিলো, লাখ লাখ মানুষের ভিড়। আর হচ্ছে যে তারপর দিনই অষ্টমীর দিনে নাকি অফ করে দিয়েছিলো। আমার তো যাওয়ার ইয়ে ছিল যে অষ্টমীর দিনে যাব, কিন্তু আমাদের ওখানে জিজ্ঞেস করেছিলাম, মানে একজনে গিয়েছিলো ওখানে থাকে, তো বলেছিলো নাকি অষ্টমীর দিনে অফ করে দেওয়া হয়েছে, এই ভিড়ের কারণে অফ করে দেওয়া হয়েছে। প্রচণ্ড পরিমাণে মানে ভিড় হয়েছিলো ওখানে। অযোধ্যা রাম মন্দির যেরকম ছিল তেমনই কিন্তু সেম করেছিলো। তারপরে অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হলো, বুঝতে পারছো, তার জন্যে মানে ওটা সব থেকে এক নম্বর হয়েছিলো অযোধ্যা রাম মন্দিরটা, সন্তোষ মিত্র স্কোয়ার। কিন্তু এই বছরে ওখানে কী হতে চলেছে এখন পর্যন্ত জানি না। আর এখনকার মতন তো এই ব্যাংককের অরুণ মন্দিরটাই আমরা দেখতে পাচ্ছি। তা এখন দেখা যাক একে কে কে মানে টক্কর নিতে পারে, সেটা দেখা যাবে শেষে। এখনও অনেক দেরি আছে দুর্গাপূজা, চলো গাইস কোনো ব্যাপার নাই।
আর এখনকার মতন আমি ব্লগটা এখানে শেষ করছি, কারণ আমাকে যেতে হবে বাড়ি, এখনও অনেক দূর, বুঝতে পারছো। তো এই মন্দির যেটা দেখাচ্ছিলো এখানকার অরুণ মন্দিরটা কেমন প্রস্তুতি হচ্ছে সেটা দেখা হয়ে গেলো, খুবই সুন্দরভাবে হচ্ছে। আর একবার দেখে নাও, এখানে এইখানটা কিন্তু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরো এরিয়াটা নিয়ে নিচ্ছে। এখানে ডিজাইনটা বেশ হতে চলেছে দারুণ সামনের দিকটা। সেটা আবার আসবো যখন উদ্বোধন হবে তখন একবার আসবো, যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন দেখবো যে কেমন হয়েছে প্যান্ডেলটা, সেটা ভালোভাবেই দেখতে হবে। আর পুজোর দিনে তো আসবো অবশ্যই। আর এখানকার আরও প্যান্ডেল আছে, সব কিছু দেখতে হবে তোমরা। বড় বড় থিম কোথায় কোথায় করছে সেটা ভালোভাবে দেখতে হবে আমার ব্লগই। চলো গাইস এখন বাড়ি যাই, এখান থেকে বেরিয়ে যাই। এখন মতো ভিডিওটা এখানে শেষ করছি। না ভাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।